Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে দেখো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে, বিয়ে বাড়ি যাব। আর পিছনে প্রচুর জোর গান চলছে, সেই কারণে কোনো মানে তোমাদেরকে সাউন্ড দিতে পারিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি। আর ঘরের পিছনেই বিয়ে বাড়ি, মানে বিয়ের প্যান্ডেলটা হয়েছে, তো যেখানে কালী পুজো হয়েছিল ওখানেই প্যান্ডেলটা হয়েছে। তো চলো সবাই দেখো রেডি হয়ে গেছি। এদিকে মেয়ে রেডি হয়ে বেরিয়ে আবার পকোড়া নিয়ে চলে এসেছে, যেহেতু ঘরের পিছনে ও পকোড়া খেতে খেতে ঘরে নিয়ে এসছে, নিয়ে এসে ওর বাবাকেও দিল, আমাকেও দিল। আর মা দাদাও মোটামুটি মানে যায়নি এখনও, দাঁড়িয়ে আছে বাইরে। তো চলো সবাই একসঙ্গেই যাব, কারণ ঘরের পিছনে তো বেশি টাইম লাগবে না। তো চলো এদিকে সবাই রেডি হয়ে গেছে, মা দাদা মেয়ে আমরা সবাই মিলে যাব। আর অনেকটা তাড়াতাড়ি গেছে, যেহেতু শীতকালের বেলা তো বেশিক্ষণ মানে বেশি রাত পর্যন্ত থাকবো না। তো চলো সবাই মানে যাওয়ার আগেই পকোড়া খাওয়া শুরু হয়ে গেছে। আর স্ট্যাটারে না অনেক কিছু বসিয়েছিল, তো সেই কারণেই মানে সব কিছু তো খাওয়া সম্ভব না, যেহেতু মানে খেলে রাতের খাবারটাও খাওয়া যাবে না। তো চলো এবারে চলে এসেছি বউয়ের কাছে। আর বউ দেখো কত সুন্দর, খুব মিশুকে। সত্যি কথা বলতে মানে এরকম বউ খুব কমই দেখা যায়, যে সবার সাথে যেচে যেচে কথা বলা, সবাইকে ডেকে ফটো তোলা, সত্যি খুব ভালো মেয়ে। আর আমাদের মানে আমাদেরকে মানে কতটুকুনি চেনে, তার মধ্যে দেখো ডেকে ডেকে সবার সাথে কথা বলছে। তো দেখো চলে এসেছি পকোড়া নিতে। পকোড়ার কফি নিয়েছি, যেহেতু শীতকাল একটু ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদার আছে, ওই জন্য কফিটা নিয়েছি। আর ফুচকা খাইনি, খেয়েছিলাম দুটো একটা শুকনো খেয়েছি, কিন্তু আমি ফুচকা সেভাবে বিয়েবাড়িতে খাই না, পকোড়াটাই খাই আর কফিটা নিয়েছি। আর এই অরূপের মানে এটা অরূপের বিয়ে ছিল, পাশেই থাকে। তো অরূপের বিয়ে অনেক দূর হয়েছে, মানে সেই জামতলার ওখানে। তো বিয়েতে আমি যেতে পারিনি, আমার যেহেতু মামাদের ওই দিনকেই গৃহপ্রবেশ ছিল, তো আমি আর মেয়ে যেতে পারিনি, আমার বর আর দাদা গেছিলো। ওরাও খুব মজা করেছিল। আর আমি সত্যি মানে ওরা বলছিল যে আমি একটু মানে আমাকে মিস করছিল।
তবে বিয়ে দিতে যেতে পারিনি তো কী হয়েছে, কিন্তু বউ ভাতেও মজা করেছি সত্যি, সবাই একসাথে খুব আনন্দ করেছি। আর সত্যি অনেকক্ষণ ধরে মানে প্রায় 3-4 ঘন্টা ধরে আমরা মানে খাওয়া দাওয়া করছিলাম, মানে পকোড়া খাচ্ছিলাম, ঘুরছিলাম, ফটোশ্যুট করছিলাম। আর সবাই কী নাচ করছে, আমিও করেছি, মানে আমি তো সেরকমভাবে নাচ করি না, তো সবার সাথে পড়ে একটু নাচও করছিলাম। আর এইদিকে দেখো কত সুন্দর করে সাজিয়ে, তোমাদেরকে তো এর আগে প্রথমেই দেখালাম যে মানে পুরো প্রথম থেকেই দেখালাম, সাজানোটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো সবাই বসে আছে, আমার মেয়ে, তারপরে এটা পাশে একটা বোন মানে গুড়িয়া, তো আর এদিকে দেখো মা, পিসি আর জেঠিমা সবাই বসে আছে। আর আমাদের ঘরের একদম পিছনে, আর বক্সটাও লাগানো হয়েছে পুরো ঘরের পিছনে, সেই জন্য সাউন্ডটাও খুব জোরে হচ্ছিলো, কথা বলতেও পারছিলাম না। তো চলো ওর মেয়ের ইয়ের বাড়িতে চলে এসছে সবাই, মেয়ের বাড়ি থেকে চলে এসছে, আর অনেকটা দূর তো সেই জন্য সকাল সকাল চলে এসছে, আর ওরা তাড়াতাড়ি বেরিয়েও যাবে। তো ওদের সাথেই বউ এখন একটু ব্যস্ত রয়েছে, কারণ ওদের চলে যাবে যেহেতু। তো চলো এবারে আমরা চলে এসেছি নিজেরা একটু ফটোশ্যুট করতে। আর এই এত সুন্দর সাজানো রয়েছে, ওখানে ফটোশ্যুট করব না? তো চলো দেখো কত সুন্দরভাবে মানে সাজানো, আর ফটোশ্যুটও করছি।
हमरी बॉडी से, हमरी बॉडी से हमरी बॉडी से चलाओ ना नैनों से बाण रे, चलाओ ना नैनों से बाण रे, जान ले लो ना जान रे, जान ले लो ना जान रे।
তো এবার চলে এসেছি ডিনার করতে। আর এই ওইদিকে দেখো মেয়ে আর দুষ্টু বসেছে, আর এই সাইডটা আমি, মা, দাদা আর আমি আর আমার বর চারজন বসেছে এপারটায়। তো প্রথমেই দেখো পড়েছে হচ্ছে চানা আর হচ্ছে নান, তারপরে ছিল হচ্ছে ডিমের চপ, মানে ডিমের পকোড়া, স্যালাড, তারপরেই চলে এসছে ভাত, ডাল, মাছ করেছিল, মাছটা দেখানো হয়নি, তারপরে হচ্ছে মটন। তো চলো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।